বিহার ও ঝাড়খণ্ডে অতিবৃষ্টির কারণে ভারতের পশ্চিমবঙ্গে ফারাক্কা বাঁধের একশো নয়টি গেট খুলে দেয় পদ্মার পানি হু হু করে বাড়ছে। তবে এখনও তা বিপদসীমার নিচে রয়েছে। এতে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া সহ নদী তীরবর্তী বিভিন্ন জেলার নিম্নাঞ্চলে প্লাবনের আশঙ্কা করছেন নদী তীরের বাসিন্দারা। তবে পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, পানি কিছুটা বাড়লেও আতঙ্কিত হওয়ার কিছু নেই। সংকট মোকাবিলায় নেওয়া হয়েছে সব ধরনের প্রস্তুতি।
এই বাড়িটা হলো আমার বাড়িটা নামার জন্য কোনো প্রকার সহযোগিতা আসেনি। যদি বাদ আইলো, এসে তিনটা বস্তা ফেলে দেয়, আবার হারিয়ে গেল। যদি ঠিক মতন বস্তা দিত তাহলে আমার বাড়িটা নামতো না।
আমাদের নদীর ভাঙনে আমরা রাত্রে ঘুম যেতে পারছি না। আমাদের জমি জায়গা কিছুই নাই গো। আমরা এখন কোথায় আশ্রয় নেব? কিছু আশ্রয় আমাদের দেখতে পাচ্ছি না।
আপাতত সরকারের কাছে আমরা সাহায্য চাচ্ছি যে আমরা যে এখানে বস্তাগুলা ফেলে তা অথবা তারা ই করুক, ভাঙন রোধ রোধ করুক।
কোন জায়গাতে বাড়ি ফেলবো না ফেলবো, রাত দুটা হনে জেগে আছি, তো কোনঠে আশ্রয় নিব না নিব, আপনারা একটু সহযোগিতা করেন।
তোমরা সাহায্য করিও আমার ধনকে, আমার ধনের কিছুই নাই। কোনটা ফেলবে তা, কোনটা ফেলবে তা জায়গা নাই, ঘর ছেলে কোনটা ফেলেছে দেখেন তোমরা। আল্লাহ তোমার কাছে যেন দয়া হয় আল্লাহ।